সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আপনি যদি কাউকে বশীকরণ করতে চান, খুব সকালে আপনাকে বাজারে চলে যেতে হবে, একটা দ্রব্য আপনাকে কিনে নিয়ে আসতে হবে। কেন খুব সকালে বাজারে চলে যাবেন? একটা কাস্টমারও সবার আগে যেন দোকানের মধ্যে যাইতে না পারে। আপনি যেই দোকানে যাবেন ওই দোকানের সর্বপ্রথম কাস্টমার হবেন আপনি। ইনশাআল্লাহ তাআলা এই দ্রব্যের উপরে তদবির করে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে তদবির করব, যে কোনো মানুষকে বশ করার জন্য, তাকে বাধ্য করার জন্য। কোনো টোটকা, কোনো মন্ত্র, কোনো কুফরি, কোনো শিরকের মাধ্যমে আমরা এই সমস্ত কাজ করব না। আমরা তদবিরটা করব, বশীকরণটা করব, হ্যাঁ, কার্যকরী আমলিয়তটা করব। এর মাধ্যমে আমাদের সওয়াব হবে, আমাদের নেকি হবে। আর যদি আমাদের উদ্দেশ্য আমাদের সহি নিয়ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো একদিনের মাধ্যমে, এক ঘন্টার মাধ্যমে আমাদের আমলিয়াত, আমাদের তদবিরখানা মহান আল্লাহ তাআলা কবুল করে নিতে পারেন। সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে এই কার্যকরী আমলিয়াতটা নিয়ে বহুবার পরীক্ষিত আমলটি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি ইনশাআল্লাহ। সর্বপ্রথমে যে কাউকে বশ করার জন্য, বশীকরণ করার জন্য আপনাকে কি বললাম, শনিবার অথবা মঙ্গলবারে আপনি খুব সকালে ভোরে বাজারে চলে যাবেন ইনশাআল্লাহ। যে কেউ বাধ্য হবে, যে কেউ বশীকরণ হবে সহি পন্থায়, তরিকা এবং উদ্দেশ্য যদি আপনার ঠিক থাকে। আপনি বাজার থেকে এক কথায় এক দামে সর্বপ্রথম কাস্টমার আপনি লবণটা বাড়িতে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই লবণের উপরে যে কোনো একটা সময়ে আপনার শনিবার থেকে অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন। সূরাতুল কুরাইশ নামে একটি সূরা আছে, পবিত্র কালামুল্লাহ শরীফের ছোট্ট একটি সূরা। এই সূরাটা আপনাকে একুশ বার পাঠ করতে হবে। দিনদার ভাই ও বোনেরা, এই জমিনটা ধ্বংস হয়ে যাচ্ছে মহাব্বত না থাকার কারণে। বিভিন্ন সুন্দর সংসার, মধুর সংসার এক বছর দুই বছর টিকা, তারপরে এটা বিচ্ছেদ হয়ে যায়, তালাকে রূপান্তর হয়ে যায় মহাব্বত না থাকার কারণে, ভালোবাসা না থাকার কারণে, আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সুন্নতের জ্ঞান না থাকার কারণে এই সমস্ত অবস্থা অবস্থাগুলো হইতেছে। আজকের এই কার্যকরী আমলিয়াতটা তাদের জন্য করেন যারা আপনাকে ছেড়ে চলে গেছে, মহাব্বত তছনছ হয়ে গেছে। আপনি সূরাতুল কুরাইশটা পাঠ করবেন। আমি আপনাকে পাঠ করে শোনাচ্ছি ছোট্ট এই সূরাটি, মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। আগে এগারো বার দুরূদ শরীফ, পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এই যে সূরাটা পড়লাম, এই সূরাটা একুশ বার পড়ার আগে এগারো বার দুরূদ শরীফ, পরে এগারো বার দুরূদ শরীফ। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সুন্দর করে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি হাতের কর গুনা গুনা এগারো বার দুরূদ শরীফ পড়েন, তারপরে সূরাতুল কুরাইশটা একুশ বার পড়েন, লবণের মধ্যে ফু দেন, মনে মনে এই চিন্তা দ্বারা রাখেন, আল্লাহ এই তদবিরের মাধ্যমে আমার স্ত্রী, আমার স্বামী, আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্কটা আগের মতো তুমি তৈরি করে দাও। আমরা যেন একজন আরেকজনকে ছাড়া থাকতে না পারি, মৃত্যু পর্যন্ত যেন দুনিয়ার মধ্যে এক হয়ে থাকতে পারি। এই উদ্দেশ্য নিয়ে যখন আপনি এই কাজটা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে ফজল ও করম এবং রহমত বরকত নাজিল করে উভয়ের দিলের মধ্যে ভালোবাসা মহাব্বত তৈরি করে দিবেন। তারপরে এর কাজটা কি? এই লবণটা নিয়ে আপনি প্রতিদিন দ্বিপ্রহরের সময় সূর্য যখন মাথার উপরে চলে আসে, আপনি অল্প কতটুকু লবণ নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে, চুলার মধ্যে হালকা হালকা করে লবণ ছিটিয়ে দিবেন জ্বলন্ত আগুনের মধ্যে। এইভাবে দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত আগুনটা ছিটান এবং মনে মনে এই চিন্তা করেন, আল্লাহ যেন তাকে তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটিয়ে তোলেন, সে যেন আপনাকে ছাড়া থাকতে না পারে, যেখানেই থাকুক সে যেন তছনছ করতে থাকে, ছটফট করতে থাকে। আপনি এই আমলটা করতে দেরি, আপনি মাত্র তিন দিন এই কাজটা করেন, আশা করি এক ঘন্টাও কাজ হয়ে যেতে পারে। তিন দিনের ভিতরে অবশ্যই একটা না একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনারা আমলখানা বুঝছেন। আবারও সারমর্ম হিসেবে বলে দিচ্ছি, শনিবার মঙ্গলবার যে কোনো সময় এই আমলটা আপনি করে রাখতে পারবেন, কিন্তু খুব ভোরে আপনাকে সকালে বাজারে গিয়ে সর্বপ্রথম কাস্টমার হয়ে এক দামে লবণ কিনে বাড়িতে নিয়ে এসে আগে পরে এগারো বার করে দরুদ শরীফ পাঠ করে সূরাতুল কুরাইশটা একুশ বার পরে লবণের মধ্যে ফু দিয়া তৈরি করে রাখবেন। দ্বিপ্রহর সূর্য ওঠার পর, হ্যাঁ, সূর্য যখন মাথার উপরে আসবে তখন আপনি এই লবণটা জ্বলন্ত আগুনের মধ্যে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ছিটিয়ে ছিটিয়ে দিবেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তিন দিন পর্যন্ত এই আমলটা করতে হবে। আল্লাহ চাহে তো এই পরীক্ষিত আমলের মাধ্যমে আপনার মনের আশা ভরসাগুলো কবুল হবে। দিনদার ভাই ও বোনেরা, কোনো কুফরি টোটকা মন্ত্রের কথা বললাম না, পবিত্র কালামুল্লাহ শরীফের তদবির আপনাকে বললাম। যদি ভালো লাগে আমলিয়াত করবেন, আপনি কবুল করবেন আল্লাহ, এবং আপনি কমেন্টের মধ্যে লিখে যাবেন যারা যারা আমলটি করতে চান, ইনশাআল্লাহ হুজুর আমরা এই আমলটি করব, আমরা দোয়া করব আল্লাহ যেন আপনার মনের আশা কবুল করে। তো দিনদার ভাই ও বোনেরা, আমরা আপনাদের মাঝে অনেক বিভিন্ন আমলিয়াত সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি। যেই আমলটা ভালো লাগবে আপনি ওই আমলটাই করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করেন, আমিন।